এখন আমার লোকে ইজ্জত হারানির ভয়। কিটা হারানির ভয়?
ইজ্জত হারান।
যে কষ্ট করে মানুষে ভালোবাসে আমার ভোট দিছে, এই যে আদিবাসী যারা, এরা আমার যেভাবে নৌকা রাখতে আমার এই গলে ভোট দিছে, এরা আর আমার সারা জীবনের একটা ইচ্ছা, চা বাগান এবং এই যে আমাদের আদিবাসী যারা আছে তাদেরকে আমি যতদিন এমপি আছি এমন দেওয়া দিয়া যাইব, খইরা যাইব, এরা যেন জীবনে মনে রাখে যে একবার যে এই লোকটারে ভোট দিছিলাম, এরা এরা পুরাপুরি অন্তত হইয়া যাইব যে একটা বালা লোককে ভোট দিছিলাম। আমি দুই নম্বর পয়সা পালাইও না। তবে আর একটা কথা আছে, আমার সাথে যারা আসেন তারা যদি মনে করেন আরে ব্যারিস্টার সাথে চলিমিয়া কি জাত খাতির, ব্যারিস্টারে গলায় গলায় খাতির, আইও দুইটা গাছ কেটে লাগে, আমি কোন দুর্নীতি এলাও করব না, আমি কোন দুই নম্বরে এলাও করব না, আমি দুই নম্বরই করিও না, আর দুই নম্বর কোন লোকের সাথে আমি সংসার করব না।
দুই নম্বরের লোক নাইও করবো না।
এতে যদি মরি মরলাম, আর বাঁচলে বেটার মতো বাঁচবো। আর সোনার গাছটা গুলো আশি টাকা তুলা মিয়া, এটা আগেরটা গেছে গিয়া, ওটা নয়া বাংলাদেশ। আমি আশ্চর্যই ভাই, একজন আরেকজনের টেকা মাইরা এ ঘুমায় এখানে, এ আবার গিয়া দেখি টেকা মাইরা আবার কিছু নামাজও পড়ে। আমি কই ওটা তোর দাঁড়ানো টাকা তিন লাখ পায়, কয়টা পায়?
দিব না, দিব না, আস্তে আস্তে দেবো না।
কয় দিমুনে, ও দিমুনে, কয় আস্তে আস্তে দিমুনে।
হ্যাঁ,
আর এক দিনে এক স্লোগান দেয়, দিনে কয় এই দলের কথা কয়, কেউ কয় আওয়ামী লীগ, কেউ কয় বিএনপি, কিছু লোক কয়, আর রাইতে গিয়া কয় কিছু টাকা গাছ টাছ কিনে দিলাম, বালু জিনিস দিলাম, ম্যানেজ ম্যানেজ ম্যানেজ। আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে আপনারা চার ভাইয়ে দেখবেন বাজারও। আমার বক্তব্য হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। সাত দোকানে যাইবেন, যার শরীর দিকে গাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বাড়া ভাই। আর জেলায় জেলায় সেন দিয়া সব বড় বড় সাপ পিড়ে ঘুরা, এ দেখবেন আমার বদনাম গায়। খেরে খেরে বদনাম গায়ে, কারণ এর সাথে বসে না আমার মাল খাই জানেন না যে মাল মজা মারে মজা ভাই, আমরা কালেঙ্গাবাসী খালি বইটা ভাই, এটা এখন চলবে না, চলবে না, চলবে না।
মাল খাই তারা না, মাল ফুলা।
আপনি জানেন মাত্র ছয় মাস হয়েছে ব্রিজ বানাইছি আটত্রিশটা, তিন কোটি টাকার রাস্তা বানাইছি, জিগাই দেখবেন আপনারা। এই যে আপনি দেখুন, আপনার আজকে আমার গুলার শরীর, বাচ্চার শরীর সাথ নাই, আটটা রিক্সা দিয়ে যাইতে পারে না, রাস্তা ভাঙা। আপনি কি মনে করেন আমরা গরিব? আমরা স্বভাব খারাপ। আমি দশ লাখ টাকার খালি ফুটবল দিছি ছয় মাসে, দশ লাখ টাকার ফুটবল। আজকে আইবার সময় পনেরোটা ফুটবল দিছি, পনেরোটা ফুটবল।
আইবার সময় এখন এখানে দিয়া যাইব আরো দশটা, কয়টা? পঁচিশটা, একদিনে পঁচিশটা দিছি, আরো দিব। কইছি যে হাজার হাজার বল দিব। এমপি কোনো এমন কোন জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু হইছে বিঘা। আজকে সামান্য সামান্য ফুলাইতে বারো বছরে ফুলায় সাইয়া কয় কয় তোমরা কেন মারিয়ে দিছ, এটা শুনতে ভালো লাগেনি। কইবা তুমি একবার আজকে যাও গা দেখো না, একটা আর এমপি দেখো না উল্টে করবা কইবা নি মানছে। আর বড় রানা হয় শর্মাইয়া কইতো না, ওর উস্তাদরা আছে এরা কই দিব ভোট কইরা, এর যেটা চেয়ারম্যান মেম্বার মেম্বার বুঝেনি। হ্যাঁ, এরপরে মানুষে কইব যে ভাই সাহেব আপনি তো বাতাস নাই, খালা বাতাস খাই, কিন্তু টেকা তো নয়া নয়া হয় টাকা, আমরা এখানে তো রুজি নাই, আমরা তো গাছ আর বাঁশ দিয়ে তার ক টাকা হয়। তখন আমি কিতা জবাব দিব? আমার আছে জবাব। আগামী বছর বলতে এই বছরের ভিতরে, ডিসেম্বরের ভিতরে আমি যে একটা প্রজেক্ট শুরু হইতাছে, দেশ যদি এইভাবে চলে আগামী ডিসেম্বরের ভিতরে এইখানের যে জায়গাটা খাঁচা আছে এই পুরা জায়গাটা আমি ফাঁকা করে দিব। এতে এরপরই ঢাকা বইয়া আমি প্রেস কনফারেন্স করব। প্রেস কনফারেন্সে কইব যে আমি ব্যারিস্টার সুমন তোমরা দাওয়াত দিতাছি, দেখতে যাও। আর দমলো খানি কত তাড়াতাড়ি তোমার শরীর হইতে গেলে আরে আসতে আসতো, হ্যাঁ কারেন্টটা আসতে আসতো শরীর কেমনে আইতো। এরপর হইল ঢাকার থেকে আমি সারা বাংলাদেশ থেকে মানুষ বইয়া রয়েছে যে একটা নীরব একটা বন কোনানো ভাই, কেউ ট্রেকিং করে, কেউ এই বনটা অনেক বিখ্যাত, প্রায় আসে না বিভিন্ন মানুষ সারা বাংলাদেশ থেকে। আমি কেন থাকার জন্য ব্যবস্থা করবো, তোমরা কইব যে তোমরা টাকার ঘর বানাও। এরপরে হইলে এইখানে যদি যেমন তোমরা যদি এখন চন্ডি বাগানো যাও, চন্ডি মাজার গিয়া দেখো সামান্য একটা যাত্রী ছাউনি বানাই দিছিলাম, প্রতিদিন শত শত মানুষ দেখবার লেগে আয়। আর এখানে যখন রাস্তাটা ওই যে বিঘা ট্রেকিং করার ব্যবস্থা থাকবো, তখন এখানে শত শত মানুষ আইব। আর বাইরে থেকে মানুষ আওয়া মানে কি খাই এক খানি লই আইব না এখানে খাইব? আর এখানে খাইলে এই মুরগের টাকা টাকাটা পাইব, বোয়াল মাছের টাকা টাকাটাই পাইব, সিএনজি ভাড়া টাকাটাই পাইব, পাইব নি? আর যদি লন্ডনই আয় পাউন্ড টাকাটাই পাইব, আমেরিকান যদি আয় ডলার টাকাটাই পাইব। এবার তো আমার একটু দিতে হবে হ্যাঁ, তোমার কামও হইতে নাই, তা কোথায় দিতে অমন কোনো বড় কাম করছো না তা?
দোয়া তো অবশ্যই করা হইব স্যার।
বাবারে দোয়া তো এমন জিনিস, এটা তো তুমি আটকাইতে পারো না, দেখেন না আমার দ্বারা হয় তুমি আটকাইতে পারতা, এটা তো হইলা না যে কিছু দিয়া যাও।
আপনার এলাকাতেই বইতে ভাইলা।
হ্যাঁ, যাই হোক, আমার কুস্তা লাগতো না জীবনে। আল্লাহ আমারে, আপনি যদি জিগাইন যে আপনার জীবনে আর কিতা ফাইতা বা কিতা হইতেছেন, আমি আল্লাহ হাজির নাজির, আমারে চৌচল্লিশ বছর বয়সে আপনারা এক লাখ ভোট বেশি দিয়া জীবনে আমার এমপি বানাইছে।
ঠিক
আমি আল্লাহর কাছে এত সন্তুষ্ট, বাকি জীবনে আমি আর কিচ্ছু না হইল আমারে যে বানাইছেন আপনারা, এটার লাগে বাকি জীবন আপনাদের পিছিয়ে দিয়ে গুলামি করলো আমার কম হইয়া যায়।
ঠিক
আরে বাকি তো সে আর তো বুঝতে লাগেই না আমার। আচ্ছা, আমি যদি আগামীবার উনকা যদি মই রোজাই গিয়া মানুষে কইব না আমার আমার ফুলা কইরে কইব না আমার বাপ একবার এমপি আসলা।
জি কইব।
অনেক বড় বড় ধনী ধনী জেলা আছে, উপজেলা আছে, অনেক পয়সাওয়ালা লোক আছে, অনেক পয়সাওয়ালা কোম্পানি আছে, কিন্তু আপনি কি জানেন যে এদের কপালে একটা কালেঙ্গা বন নাই? আপনারা ভাগ্যবান এই কারণে আমার মাঝে মাঝে আপনাদেরকে দেখলে আমার হিংসা হয় যে শালার আমি এমপি হইয়া বাতাস খাই দুই নম্বর, আর আপনারা কালেঙ্গার বাতাস যে খাইছে এটা একবারে কমসে হইলে আমার থেকে দশ বছর বেশি বাঁচবে। আর আমি ব্যারিস্টার হইয়া বিশ্বাস করতে না, নাক দিয়া বাতাস নিলে পেটে গিয়া গ্যাস্ট্রিক হয়।
ঠিক।
আপনারা যে জায়গাতে আসেন, শুধু যে আপনারা বাতাস দেয় এটা না, সারা বাংলাদেশে আমি যখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে তোমার এখানে কি আছে, আমি বলছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট।